আর কয়েকদিন পর ছাত্রছাত্রীদের অন্যতম প্রিয় উৎসব সরস্বতী মায়ের আরাধনা এবং উৎসব শুরু হবে। বিভিন্ন স্কুল, কলেজ, ক্লাব সহ বিভিন্ন প্রতিষ্ঠানেও কিন্তু সরস্বতী মায়ের আরাধনা হবে। আর সেই আবহে সরস্বতী মায়ের আরাধনার প্রাককালে আজকে খাদ্য উৎসবকে কেন্দ্র করে এলাকায় একটি উৎসব মুখর চেহারা তৈরি হয়েছে। ময়নার নৈছনপুর 2 গ্রাম পঞ্চায়েত এলাকায় আসনান হাই স্কুলে আজকে খাদ্য উৎসব অনুষ্ঠিত হলো। ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ আজকে খাদ্য উৎসবে সামিল হয়েছেন। তারা বিভিন্ন রকমের খাবার তৃপ্তি ভরে খাচ্ছেন। ছাত্রছাত্রীদের মধ্যে একটা বিশাল উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। এখানে বিভিন্ন রকমের খাবার রয়েছে, যেমন ফুচকা, মোমো, পকোড়া, বিভিন্ন রকমের পিঠা থেকে শুরু করে বিভিন্ন রকমের রকমারি খাবার। আর সেই খাবার স্যার জানালেন গাজরের হালুয়া সহ একাধিক খাবার রয়েছে। ছাত্রছাত্রীরা খুব তৃপ্তি ভরে খাচ্ছে এবং তাদের কাছ থেকেও আমরা আপডেট নিলাম যে খুবই সুন্দর এই আয়োজন, তারা কিন্তু উপভোগ করছে। এবং এই মুহূর্তে একজন শিক্ষক মহাশয় রয়েছেন, ওনার কেমন লাগছে আপনাদেরকে একটু জানাবো কেমন লাগছে। স্যার, কি বলবেন?
আমাদের এই আসনান হাই স্কুল শতবর্ষ প্রাচীন স্কুল। এখানে আজকে এই যে খাদ্য উৎসব হচ্ছে, ছেলেমেয়েরা প্রবল উৎসাহের সঙ্গে বাড়ি থেকে নিজেদের উদ্যোগে বিভিন্ন ভ্যারাইটির রান্না করে এনেছে এবং এখানে আমরা তৃপ্তি ভরে সেগুলো খাচ্ছি, পয়সার বিনিময়ে কেনা বেচা হচ্ছে। এই যে আমি বর্তমানে গাজরের হালুয়া খেয়ে খাচ্ছি, খুব দারুণ দারুণ তৃপ্তি ভরে এবং রান্নাটাও দারুণ হয়েছে। ছেলেমেয়েরা যে এত ভালো পরিবেশন করতে পারবে, হ্যাঁ, এটা আমাদের কল্পনার অতীত ছিল। খুব ভালো লাগছে। ছেলেমেয়েরা আগামী দিনে এর থেকে যে একটা ব্যবসায়িক মানসিকতা এবং পরবর্তী জীবনে যে তারা ব্যবসা বাণিজ্য করে প্রতিষ্ঠিত হতে পারবে, এর থেকে তারা একটা শিক্ষা পেয়ে যাচ্ছে। এটা খুব একটা ভালো উদ্যোগ, যাতে আগামী দিনে এরকম উদ্যোগ আরও হয়, তার জন্য আমি স্কুল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব এবং ছেলেমেয়েদের উৎসাহ দেব। আমি শ্রী ভানুপদ হাইত, ইতিহাসের শিক্ষক, আসনান হাই স্কুল।
এবং এবারে আমরা বিভিন্ন আইটেমগুলো চেখে দেখবো।